আম্মু, এই যে বাবা, তুমি এদিকে ধরো, ওর পিছে ধরছো, গাড়ি ফিরে দেখতে পারতেছে না তো কিছু। হ্যাঁ সামনে ধরো, হ্যাঁ এই দেখতেছে সামনে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার রাখছে এই
এই যে বাবা, বাবা কি দেখে? আমি একটু নিচে ধরেন, ধরবে হাত দিয়া। বাবা ধরেন, এই যে বাবা ধরতেছে। আমার কি, এই যে মরিয়ম, আম্মু, এদিকে ওদিকে কিসের আওয়াজ শোনো তুমি? ওদিকে আবার ওই যে মেশিন আওয়াজ শুনতেছে তো ওই জন্য।
আমাকে এই যে এই যে, হ্যাঁ, হাতে হাতে ধরো, হাতে ধরো।
আম্মু হাসে। ওইটা খুলে দাও তো, অন্ধকার দেখা যায় জানলাটা। হ্যাঁ বাবা, আমার বড় হয়ে গেছে দি। হ্যাঁ বাবা, কেমন তাকিয়ে থাকে দেখছো?
দেখছো মা, দেখছো চুপ করে আছে।
আম্মু কি করে এটা,
ধরো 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 ধরো,
কি করে? ওরে বাবা রে, আম্মু কি দেখেন? আমার মেয়ে বড় হয়ে গেছে দেখছো? আমার মেয়ে বড় হয়ে গেছে,
হাতে ধরো, ধরো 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 ধরো
আমার মেয়ে বড় হয়ে গেছে। আম্মু,
ধরো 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 ধরো, হাতে ধরলো।
বাবা একটু হাসি দেন তো, একটু হাসি দেন,
ধরো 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 ধরো, ও
একটু হাসি দেন বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো,
আম্মু একটু হাসি দেন, একটু মুখে হাসি।
ও রে,
আম্মু একটু হাসি দেন। ধরতে চাইতেছে, একটু হাসি দেন বাবা, একটু হাসি দেন মা, একটু হাসি দেন, হাত একটু হাসেন, একটু হাসি দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ধরো ধরো।